Welcome back to my channel Munmun's Rannaghar স্বাগত জানাচ্ছি সবাইকে। আজ আমি বানাবো ফুলকপির সুন্দরী। তো ফুলকপি আমি সুন্দরী কীভাবে বানাই রেসিপিটা সবাই দেখুন। ফুলকপি এখন তো বাজারে খুব সুন্দর মানে সুন্দর সুন্দর সবজি, মানে আর নতুন, আর ফুলকপি তো এখন খুবই সস্তা। আর ফুলকপিটা আমি প্রথমে গরম জলে একটু ভাপিয়ে নিয়েছি, এদিকে তেলে আমি একটু ভেজে নিয়েছি। এদিকে দেখো টক দই, কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজও ভেজে নিয়েছিলাম। হ্যাঁ, একটা পেস্ট বানিয়ে নেবো, একটু কাজু বাদাম আর হচ্ছে চার মগজ একসঙ্গে বেটে নিয়েছিলাম। তো কড়াইতে গোটা গরম মশলা, তেলে ফোড়ন দিয়ে আমি ওই মশলাটা পুরো বাটা মশলাটা পুরোটাই দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো একটা মশলা বানিয়েছিলাম, সেই মশলাটাই ওতে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটু মশলাটা ভেজে কষিয়ে নেব। আমি একটা মশলা তৈরি করে নিয়েছিলাম, জিরে, একটু ধনে, একটু মৌরি সব গুঁড়ো করে নিয়েছিলাম। তো একটু আধা ভাঙা করে গুঁড়ো করেছি। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম এতে একটু। আর ওই মশলাটার সাথে একটু গোটা কত কাঁচা লঙ্কাও দিয়েছিলাম বেটে, যাতে একটু ঝাল হয়। এটা একটু কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে একটু ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এবার দেবো আমি চিনি এতে। তো চিনিটা দেওয়ার পরে কষিয়ে নিয়ে আমি ফুলকপি ভাজাগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি পরিমাণ মতো এতে লবণ দিয়েছি। দিয়ে ভালো করে একটু ফুলকপিগুলো মশলাটার সাথে কষিয়ে নেব। এবার আমি গোটা কতক মটরশুঁটি ওতে দিয়ে দিলাম। এখন মটরশুঁটি সেদ্ধ করতে হয় না, এমনি দিয়ে দিলেই সেদ্ধ হয়ে যায়। এখন তো নতুন মটরশুঁটি এখন, তো এখন সেদ্ধ না করলে হয়, এমনি দিয়ে দিলেও সেদ্ধ হয়ে যায়। তো একটু গোটা কতক মটরশুঁটি দিয়ে আমি একটু একটু ভালো করে নাড়াচাড়া করলাম। যখন দেখলাম তেল ছেড়ে দিয়ে এসছে, তখন আমি একটু দুধ, এক কাপ দুধ এতে আমি দিয়ে দিলাম। এটা দুধ দেবো, দুধ দিয়ে রান্নাটা করব, এতে আমি কোনো রকম জল ব্যবহার করব না। তো আমি ফুলকপিটা তো একটু ভাপিয়ে নিয়েছিলাম, সেদ্ধ করে নিয়েছিলাম আর ভেজেও নিয়েছি। তারপরে এই মশলাটার সঙ্গে কষানোর পর পুরো একদম ফুলকপিটা কুক হয়ে গেছিলো, জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমি ওই দুধ ধোয়া বাটির জলটা একটুখানি সামান্য পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। দেখো কি সুন্দর তেল ভেসে এসেছে পুরো একদম ফুলকপি থেকে। কিন্তু আমি খুব একটা তেল দিয়েছি কি, খুব একটা তেল দিইনি, তবুও যে ফুলকপি ভেজেছিলাম তো তার থেকেই খুব সুন্দর একটা কালার এসছে, দেখতে পাচ্ছ। আমি কিন্তু খুব যে বেশি মশলা ব্যবহার করেছি তাও নয়।
আর তেল যে খুব ডুবো তেলে ভেজেছি তাও দেখেছো, কম তেলেই আমি ভেজেছি, কিন্তু তরকারির কালারটা কি সুন্দর এসছে দেখতে পাচ্ছ বন্ধুরা। এবার উপর থেকে আমি কাসুরি মেথি ওপর থেকে একটু দিয়ে দিয়েছি, কাসুরি মেথি ওপর থেকে একটু দিয়ে আর গরম মশলা গুঁড়ো ওপর থেকে একটু দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছ তরকারির কালারটা কি সুন্দর এসছে একদম। আমার তৈরি হয়ে গেল ফুলকপি সুন্দরী। গরম মশলা গুঁড়ো উপর থেকে আমি একটু ছড়িয়ে দিলাম। আর এটা তোমার ফ্রাইড রাইস বলো, রুটি বলো, নান, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে খেতে খুব ভালো লাগবে। পোলাও, যার সাথে খেতে ভালো, ভাতের সাথেও খেতে ভালো লাগবে। সব কিছুর সঙ্গে এই ফুলকপির রেসিপিটা সব কিছুর সঙ্গে চলে। এই দেখো আমি পরিবেশন করে দিলাম, কি সুন্দর একটা কালার এসছে ফুলকপির, আর খেতেও দুর্দান্ত হয়েছিল। এইভাবে একবার বানিয়ে সবাই খেয়ে দেখবেন। যদি আমার এই রেসিপিটার কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার এই ভিডিওটা যারা যারা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, একে অপরের পাশে থাকবেন। আর এইভাবে আপনারা যদি আমার পাশে থাকেন, আমিও অবশ্য আপনাদের পাশে থাকব। সবাইকে অনেক অনেক ভালোবাসা। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।